আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাঝে আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা, বাসায় ঘাটুরা।
আপনার বাসা কোথায়? কি করেন?
কিছু করি না বা, আগে কাপড় বুনা শুনো, বিয়া করেছিল, এখন আর পারি না বাবা।
কিছু? আচ্ছা, ছেলে মেয়ে কেউ নাই?
আসো
আচ্ছা, তারা কি করে?
ভালো বিয়া শাদি দিছে।
বিয়ে শাদী দেওয়ার পরে তারা ভিন্ন হয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আপনাকে ইসলাম সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে চাই। আচ্ছা, আমাদের উপরে যে আমাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে, এই কিতাবটার নাম কি বলতে পারবেন?
না বাবা,
মহাগ্রন্থ আল কোরআন।
হ্যাঁ
আপনি কোরআন শরীফ পড়তে জানেন? পড়তে জানেন না।
না বাবা,
আচ্ছা, আমরা যে নামাজ পড়ি, এই নামাজটা কাকে খুশি করার জন্য পড়ি?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ।
জোরে বলেন। আল্লাহকে খুশি করার জন্য আমরা নামাজ পড়ি, তাই না? আচ্ছা, আমাদের যে নামাজ, এই নামাজ দিনে হাতে কয় ওয়াক্ত পড়তে হয়?
কিনি আয় কিনি আয়।
হ্যাঁ,
হ্যাঁ, ও এ তারা তো হচ্ছে।
কয় রাকাত নামাজ পড়তে হয়? ও আচ্ছা, আপনি নামাজের কথাও ঠিকভাবে বলতে পারতেছেন না। আপনি নামাজ সম্পর্কে আপনি জানবেন, যেহেতু বয়স প্রায় শেষের দিকে। নামাজ হলো আমাদের ইসলামের মূল খুঁটি।
হ্যাঁ
তো আমরা যদি নামাজ না পড়ি, আমাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, করবে না বাবা,
আচ্ছা, আমাদের আমাদের উপরে যে নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, এই নবীর নামটা বলতে পারবেন?
হ্যাঁ না বাবা, বুড়া মানুষ আর আছে বাবা।
আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও বাবা, হযরত আলী
ভাই, আপনি বলতে পারবেন যে আমাদের উপরে যে পবিত্র কোরআন নাজিল হয়েছে, এই কোরআনে সর্বমোট কতটি সূরা রয়েছে?
হ্যাঁ।
একশো চোদ্দটি। একশো চোদ্দটি। যাক, মাশাআল্লাহ। ভাই কলেজ লাইনে পড়াশোনা করছেন নাকি? আলহামদুলিল্লাহ। তো ভাই একশো চোদ্দটি সূরার কথা বলেছেন, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এই মাকে আমি আমার তরফ থেকে আমি তাকে কিছু এক কেজি আটা আমি তাকে উপহার দিচ্ছি। দাও তো বাবা। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা যদি এরকম সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, আমি আপনাদের কাছে একটাই আশা করব যে দিন ইসলামের খাতিরে দিন ইসলামের খাতিরে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারা একটু দয়া করে ভিডিওটা ইসলামের স্বার্থে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনি এই আটা নিয়ে যে খাবেন, আর আপনাকে এক কেজি আটা আমি দিচ্ছি, আর এক কেজি আটা নিয়ে আসো তো, ওখান থেকে এক কেজি আটা নিয়ে আসো।